আজকের গল্প মায়ের মতোই। আজ আবার ছেলে বৌমার ঝামেলা লেগেছে আমাকে নিয়ে। ঝামেলা হওয়ার কারণ আছে বটে। এই ফ্ল্যাটে একটা গোটা ঘর জুড়ে আমি থাকি। ওদের ছেলে বড় হচ্ছে, একটা আলাদা ঘর দরকার। এই ছোট্ট ফ্ল্যাটে এতজন মানুষ, ছেলের সামর্থ্য নেই আলাদা ফ্ল্যাট কেনার। বৌমা মাঝে মাঝেই বলে, মাকে একটা ভালো বৃদ্ধাশ্রমে রেখে এলেই তো হয়, বাবার পেনশনে যা টাকা পায় তাতে নিজের ওষুধ কিনে নিতে পারবে। ছেলেটা একটা নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, ওর পিছনে খরচও তো কম নয়। কদিন পর তোমার মা অসুস্থ হবে, আয়া রাখো হাসপাতালের খরচ, সে অনেক টাকা ধাক্কা। ছেলে মাঝে মাঝে বিরক্ত হয়ে বলে, বাবা তাও মাথা গোঁজার জন্য এই ফ্ল্যাটটা রেখে গেছে, তুমি কি করেছো বলো তো? নিজের কোনো সেভিংস নেই তোমার, কিছু একটা বাড়াবাড়ি হলে পথে বসতে হবে আমাকে। ছেলের কথা শুনে মনে বড় আঘাত লাগে আমার। ঘরের দক্ষিণের জানালার কাছে এসে বসি। হাওয়া এসে লাগে মুখে, বৃষ্টি আসবে বোধ হয়। সামনের ফ্ল্যাটের বারান্দাতে থোকা থোকা বেল ফুলের কুড়ি। একটু দূরে ব্যস্ত রাস্তা, শাঁ শাঁ করে ছুটে যাচ্ছে গাড়ি। কাদের বাড়ির ছেলে চিৎকার করে কাঁদছে ফল খাবে না বলে। আকাশ কালো কালো মেঘে ছেয়ে গেল। হঠাৎ কড়মড় শব্দে বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হলো, তার সাথে দমকা হাওয়া। সামনের আম গাছটার পাতাগুলো যেন উড়ছে দুর্বার গতিতে। জানালাগুলো খুলছে, আবার বন্ধ হচ্ছে। আমার ইচ্ছে করছে না জানালাগুলো বন্ধ করতে। আকাশে বিদ্যুতের রেখা জোরে জোরে শব্দ করে বাজ পড়ল কোথায়। আমার অর্ধেক শরীর ভিজে গেছে জলে, তাও আমি জানালার ধার থেকে নড়ছি না। চারিদিকে অন্ধকার ছেয়ে গেল। আমি ভেবে চলেছি, শুধুই কথাগুলো কানে বাজছে। কি করেছ আমাদের জন্য? মনে আছে শীতের বৃষ্টির রাতে সে কি ভয়ঙ্কর জ্বর ছেলে প্রতুলের। অখিলেশকে বলেছিলাম, ছেলের তো প্রচণ্ড জ্বর, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। ছেলের বাবা পাশ ফিরে শুয়ে বলেছিল, খুব ক্লান্ত আমি, কাল সকালে নিয়ে যেও। সেদিন রাতে ছেলেকে বুকে চেপে ভিজতে ভিজতে ছুটেছিলাম ডাক্তারের বাড়ি। দরজায় দুমদাম ধাক্কা দিয়ে কাকুতি করে বলেছিলাম, ডাক্তারবাবু বাঁচান আমার ছেলেকে। আমি অখিলেশের আগেই চাকরি পেয়েছিলাম পুলিশ ডিপার্টমেন্টে। তারপর গ্রাম থেকে শহরে এসে আমাদের নতুন সংসার শুরু। ছেলে অসুস্থ হলে কত সময় আমি ওকে বুকে বেঁধে নিয়েই ডিউটি করেছি। মনে ভয় হতো আমাকে ছেড়ে যদিও ভালো না থাকে।
একটু বড় হতেই একটার পর একটা রোগে পড়ল ছেলে। পড়ে গিয়ে পা হাত দুটোই ভাঙল। দিনের পর দিন ছুটি নিয়ে আমি ছেলের কাছে পড়ে রইলাম। কিন্তু দিনের পর দিন ডিউটি বন্ধ করায় অফিস থেকে বলল এইভাবে চলবে না। কাজের জায়গা থেকে প্রেশার আসতে শুরু হলো। আমার ছেলের বাবা অখিলেশ স্পষ্টভাবে জানিয়ে দিল, চাকরি চাকরি না করে ছেলেটাকে সময় দাও। সে সময় আমি ছেলের কথা ভেবেই নিজের চাকরিতে রেজিগনেশন দিয়ে স্বেচ্ছায় নিজের স্বাবলম্বী সত্তাটা হারালাম। এখন সেই ছেলেই বলে, কি করেছ আমার জন্য? তারপর আর চাকরির চেষ্টা করিনি, সুযোগও পাইনি। সব সময় ভেবে গেছি ছেলে কি খেতে ভালোবাসে, ছেলের লেখাপড়ার উন্নতি কি করে হবে। অথচ এখন মনে হয় তখন যদি নিজের ইচ্ছে বা স্বপ্নের ওপর একটু গুরুত্ব দিতাম, পরজীবীর মতো আর বাঁচতে হতো না আমাকে। পরের দিন নাতি তাতানকে ডেকে বললাম, এখন থেকে এই ঘর তোমার সোনা, নিজের মতো গুছিয়ে নেবে। ছেলেকে বললাম, আমাকে গ্রামের বাড়ি রেখে আসার ব্যবস্থা করো। ছেলে একটু বাধা দিতে চাইলেও বৌমা বলল, বেশ তো, গ্রামের প্রাকৃতিক পরিবেশে থাকলে আপনার বেশ ভালোই লাগবে। শহরে যা পলিউশন, আমরা বরং মাঝে মাঝে আপনাকে দেখে আসব। আমি বললাম, সেই ভালো। দুদিন পর গ্রামে পৌঁছে দেখলাম আমাদের গ্রামের বাড়িটা পোড়ো বাড়ির রূপ নিয়েছে। দেওয়ালে ফাট ধরেছে, ঘরের চালের অর্ধেক টালি ভাঙা, উঠোনটা এক বুক আগাছাতে ভর্তি, সামনের ডোবাটায় কচুরিপানা বোঝাই, জল দেখা যায় না। অখিলেশের মৃত্যুর পর আর আসা হয়নি এই বাড়িতে। বাড়ি মেরামতির জন্য দুজন লোককে কাজে লাগিয়ে দিলাম। তারপর একটু একটু করে সেই ঘর দুটো বসবাসের উপযোগী করে তুললাম। এই বাড়িতেই তো বউ হয়ে প্রথম এসেছিলাম আমি। ছেলে বৌমা আমাকে নামিয়েই ফিরে গেছে। নাতিটা শুধু কাঁদছিল একটু, ওর মা ধমকে চুপ করিয়ে দিয়েছে। গ্রামে দুটো মাস কেটে গেছে। এখন সন্ধ্যা হলে গন্ধরাজ ফুলের গন্ধে ম ম করে গোটা বাড়ি। গন্ধরাজ গাছটা ফুলে ফুলে সাদা হয়ে আছে। পাশের বেল ফুলের গাছ দুটোতে কুড়ি ধরেছে। সন্ধেবেলা তুলসী মঞ্চে প্রদীপ জ্বলে, ধুনোর গন্ধ মন ভালো করে দেয়। পুকুরের পানা পরিষ্কার করায় এখন ঝকঝকে, জলের ওপর দিয়ে মাটি দেখা যায়। বিভিন্ন মাছ খেলে বেড়ায় পুকুরে। পাশের ছোট বাগানে বিভিন্ন সবজির চারা লাগিয়েছি, রোজ নিয়ম করে জল দিই। অনেকে বলে এই বুড়ো বয়সে একা থাকা কষ্টের। আমি হেসে বলি, আগের থেকে আমি এখন বেশি ভালো আছি। মাঝে মাঝে ঝর্ণা আসে আমার কাছে, বসে গল্প করে, নারকেল পাতা চেঁচে ঝাঁটা বানিয়ে দেয় আমার। পুকুরের পাড় থেকে কলমির শাক তোলে, পুকুর থেকে গেঁড়ি গুগলি তুলে নিয়ে যায়।
আমি গাছের লাউটা সবজিটা হলে ওকে ডেকে দিই। পুকুরে মাছ ধরলে ও ছেলে রমেনকে ডেকে আনি। রমেনের হাড় জিরজিরে চেহারা, কালো সরু সরু হাত দুটো, চোখে তার খিদে। হলদেটে চোখ দেখে আঁচ করা যায় জন্ডিসে আক্রান্ত। ওর মাকে বলি, সরকারি হাসপাতালে নিয়ে যা ছেলেকে, ওষুধ খেলে সেরে যাবে। শখানেক টাকা হাতে ধরিয়ে দিই ঝর্ণার। খুব ইচ্ছা করে বাচ্চাটার জন্য কিছু করি, কিন্তু ওই সামান্য পেনশনের টাকায় নিজের টেনে টুনে দিন চলে। যে ওষুধগুলো খায় তার দাম মোটেও কম নয়। রমেনকে কদিন সন্ধ্যাবেলায় পড়িয়েই বুঝে যায় ছেলেটি মেধাবী। ঝর্ণাকে বলে দিই, রোজ সকাল সন্ধ্যা ছেলেকে আমার কাছে পড়তে পাঠাবি, ওর পড়াশোনার দায়িত্ব আমার। তারপর থেকে আমার নতুন লক্ষ্য তৈরি করলাম। আমি যে এখনও কি পারি সেটা প্রমাণ করার সুযোগ এসেছে। সেবার যখন রমেন ছুটে এসে জড়িয়ে ধরে বলেছিল, জেঠিমা আমি স্কুলে ফার্স্ট হয়েছি, ভীষণ আনন্দ হয়েছিল আমার। আমি মাঝে মাঝে দেখে অবাক হতাম, একটু ভালো কিছু খেতে দিলেই রমেন তার মায়ের জন্য নিয়ে ছুটত। মায়ের কাঠের বোঝা নিজের মাথায় বয়ে নিয়ে যেত, যাতে ওর মায়ের কষ্ট কমে। জলের ড্রাম হোক কিংবা চালের বস্তা, রমেন কাঁধে উঠিয়ে নিত, বলতো মায়ের শ্বাসের অসুখ, পারে না। রোগা চেহারা হলেও ওপরওয়ালা ওকে শক্তি দিয়েছিল অনেক। সেবার রমেন হাঁপাতে হাঁপাতে এসে বলল, একশোটা টাকা দেবে জেঠিমা, মায়ের খুব জ্বর। বললাম, চল দেখি। গিয়ে দেখি ঘরের দাওয়ায় বেহুশ হয়ে পড়ে আছে ঝর্ণা, মাথা ভিজে। বুঝলাম রমেনের কাজ, মায়ের মাথা ধুয়ে দিয়েছে। ডাক্তার দেখিয়ে রক্ত পরীক্ষা করে জানা গেল রমেনের মায়ের ডেঙ্গু। ঝোপঝাড়ে কচু শাক পাতা তুলে বেড়ায় সে। গ্রামে তো মশার উৎপাত কম নয়। ঝর্ণাকে সুস্থ করতে নিজের জমানো টাকাগুলোও খরচ করে দিলাম। একদিন ভোরবেলা রমেন এসে বলল, মায়ের হাত পা ঠান্ডা হয়ে গেছে জেঠিমা, আর সাড়া দেয় না, একটু সর্ষের তেল দাও তো মালিশ করি। গিয়ে দেখি ঝর্ণা পাঁচ দিনের জ্বরে চিরতরে ঘুমিয়ে গেছে। বাপহারা ছেলেটা এবার মাহারাও হলো। রমেনকে বুকে চেপে বললাম, বাবা তোর মা আর নেই, মন শক্ত কর। ঝর্ণা চলে যাওয়ার পর রমেনকে বললাম, এখন থেকে তুই আমার কাছে থাকিস। রমেন মেঝেতে শুই, অসৎ চলছে। ঘুমের ঘোরে দেখি বাচ্চাটা মা মা করছে। আমার চোখ ফেটে জল আসে রমেনকে দেখে। আমার একমাত্র ছেলে দু বছরে মাত্র একবার এসে দেখে গেছে আমায়। যাওয়ার সময় নাকি ঘর সহ গ্রামের বাড়ির দাম কত হতে পারে সে খোঁজও নিয়ে গেছে। একটার পর একটা বছর কেটে গেল। প্রতি বছর প্রথম দ্বিতীয় হতে হতে রমেন এগিয়ে গেল ক্লাসে।
দুটো ঘরে এখন আমি আর রমেন থাকি। একবার ছেলে এসে বলে গেছে, পরের ছেলেকে ঘরে তুলেছ, এ ভিটে আমার ভুলে যেও না। ছেলের লোভ দেখে আশ্চর্য হয়েছি আমি। মাঝে একবার অসুস্থ হয়েছিলাম, হাসপাতালে ভর্তি ছিলাম। রমেন দিন রাত পড়েছিল আমার কাছে। ছেলেকে খবর দেওয়া হয়েছিল, সে ব্যস্ততা দেখিয়ে দায় সেরেছে। পাশের বেডের মহিলাটি বলল, এমন ছেলে আজকের দিনে দুর্লভ, মহিলা ওয়ার্ডে থাকতে দেবে না বলে বের করে দিচ্ছিল ওকে। সে কি কান্না তোমার ছেলের। ডিসচার্জ দেওয়ার সময় ডাক্তারবাবু বললেন, কে হয় আপনার ছেলে? বললাম, ছেলের চেয়েও বেশি স্যার। মাধ্যমিক দেওয়ার পর রমেন বলল, কি করব জেঠিমা? বললাম, সায়েন্স নিয়েই পড়বি তুই। বলল, স্যারের মাইনে, এতগুলো বই। আমি বললাম, আছি তো আমি, যে কটা টাকা মাসে মাসে পাই তোর পড়াশোনার খরচ চালাবো, বাগানের সবজি, পুকুরের মাছ, আমাদের দুজনের দিব্যি চলে যাবে। এরপর বছর পাঁচেক কেটে গেছে। ছেলে এসে বলেছিল এ বাড়ি বেচে আমাকে নিয়ে চলে যাবে। আমি রাজি হইনি। কড়াভাবে বলেছি, তোর বাবার অবর্তমানে এ বাড়ি আমার, এ সম্পত্তি আমি কাকে দেব সেটা আমি নিজে ঠিক করব। তারপর আর কখনো ছেলে আমার খোঁজ নেয়নি। এখন আমি বুড়ো হয়েছি, হাঁটতে চলতে কষ্ট হয়, অনেক টাকার ওষুধ লাগে, পেনশনের টাকা ওষুধ ডাক্তার করে চলে যায়। রমেনের টিউশনি পড়ানোর টাকায় আমাদের সংসার চলে। রমেন আমায় কোলে করে টোটোতে তুলে নিয়ে ডাক্তারের কাছে যায়। সকাল সন্ধে ভাত মেখে খাইয়ে দেয়। রান্নাটাও সে নিজেই করে। মাঝরাতে যন্ত্রণায় ঘুম না এলে দেখি রমেন পা টিপছে ঘুমে ঢুলতে ঢুলতে। আমি এখন আসল নকলের তফাৎ করতে ভুলে গেছি। আমি এখন মা নাকি মায়ের মতো সেটাও মনে রাখি না। শুধু মনে হয় একজন আছে যে আমার একান্তই নিজের, যে কখনো আমায় ছেড়ে যাবে না। রমেনকে বলি, প্রতিষ্ঠিত হয়ে আমার মৃত্যুর পর এই জায়গাতে আমার মতো মা যাদের সন্তান থেকেও নেই তাদের জন্য মাথা গোঁজার জায়গা করিস বাবা। আমার আর তোর মায়ের প্রাণ ভরা আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে। রমেন বলে, এমন বলো না জেঠিমা, আমার কিচ্ছু চাই না, তুমি ছাড়া আমার কেউ নেই। তুমি আমার জন্য অনেক করেছ, এখনও আমার সাফল্য দেখা বাকি। তার আগে আমাকে ফাঁকি দিয়ে পালাতে দেব না তোমাকে। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।